আমাদের কাছে আরো একটা দেখার পর আমাদের মনে হবে যে আমরা হয়তো My dear students, এখন আমরা কথা বলবো আমাদের প্রাণী বিভিন্নতা ও শ্রেণীবিন্যাস অধ্যায়ের দুই নাম্বার যে পর্বটা আছে, অর্থাৎ ডিপ্লোব্লাস্টিক পর্ব নিডারিয়া নিয়ে। নিডারিয়া পর্বে প্রাণীদের কিন্তু কি ডাকা হয়, সিলেন্ট্রোটা নামে কিন্তু ডাকা হতো আগে এই পর্বটাকে, ওকে, কারণ এদের দেহে কি হয়, সিলেন্ট্রন নামক গহ্বর থাকে। যাই হোক, তো নিডারিয়া পর্বের এখানে দুটো প্রাণী আমার কাছে এখানে রাখা আছে। একটা হচ্ছে আমাদের জেলিফিশ এবং আরেকটা আছে ফাইসিলিয়া ফাইসিলাস। যদিও আমাদের বইয়ের মধ্যে হাইড্রা নামের প্রাণীটাকে নিয়ে আলাদাভাবে আলোচনা করা হবে, তো যেহেতু হাইড্রা নিয়ে আলাদাভাবে আলোচনা করা হবে ওই জন্য ওইটাকে দেখাচ্ছি না। তো এটা হচ্ছে জেলিফিশ, দেখেই বুঝতে পারছে একদম জেলির মতো, এবং এই হচ্ছে ফাইসিলিয়া ফাইসিলাস, ওকে। তো ফাইসিলিয়া এটাও কিন্তু আমাদের নিডারিয়া পর্বের একটা প্রাণী। তো নিডারিয়া পর্বে যে প্রাণীগুলো আছে এগুলো কিন্তু দ্বিভ্রূণস্তরী প্রাণী, অর্থাৎ এদের কি থাকে, এদের অ্যাক্টোডার্মিস থাকে এবং গ্যাস্ট্রোডার্মিস থাকে, মাঝখানে কোনো মেসোডার্মিস থাকে না। মেসোডার্মিসের বদলে কি থাকে, মেজোগ্লিয়া থাকে। সো এরা দ্বিভ্রূণস্তরী প্রাণী, এটা মাথায় রাখতে হবে। এবং এরা অরীয় প্রতিসম হয়ে থাকে। তো এখান থেকে আমরা কি দেখতে পাচ্ছি, এই যে প্রাণীগুলো এটা একদম পুরো জেলির মতো কিন্তু, ওকে, এর কিন্তু কোনো অঙ্গ গঠন করে না, এটা টিস্যু মাত্রার, অর্থাৎ এখানে যে দুটো প্রাণী আছে দুটো প্রাণী অনেকগুলো টিস্যু দিয়ে তৈরি। আমাদের বইয়ের মধ্যে একটা কথা লেখা আছে যে নিডারিয়া পর্বের প্রাণীরা দুই ধরনের দশা প্রদর্শন করে, একটি হচ্ছে পলিপ দশা আর একটা হচ্ছে মেডুসা দশা। পলিপ দশাগুলো হচ্ছে বেসিক্যালি স্থবির দশা, যে সময় তারা অযৌন অবস্থায় থাকে, আর মেডুসা হচ্ছে তাদের হচ্ছে যৌন দশা এবং যখন তারা কি করে, মুভমেন্ট করে। তো যেহেতু এটা জেলিফিশ, জেলিফিশ তো অবশ্যই মুভ করবে, রাইট? এবং জেলিফিশের মুখটা এরকম নিচের দিকে থাকে এবং তার কিছু টেন্টাকলস থাকে, টেন্টাকলস কোষিকা, এভাবে সে ভাসে, সো এবং এভাবে চলাচল করতে পারে, যার কারণে এদের মেডুসা দশা আছে। বাট এদের আর্লি স্টেজে কিন্তু এরা পলিপ দশায় থাকে। তার মানে হচ্ছে বেসিক্যালি নিডারিয়া পর্বে যেসব প্রাণীরা আছে তারা তাদের জীবদ্দশায় পলিপ এবং মেডুসা দুটাই চলাচল করে। জেলিফিশটা যখন প্রথম দিকে তৈরি হয় তখন সে একটা কোনো কঠিন তলে বা কোনো কিছুতে আবদ্ধ থাকে এবং তখন সে চলাচল করে না, তখন এটাকে বলা হয় পলিপ, এবং যখন সে চলাচল করতে পারে তখন এটাকে আমরা মেডুসা বলে ডাকি। তো আমরা যদি একটু এই ফাইসিলিয়া ফাইসিলাসের দিকে তাকাই, দেহের এই জায়গাটা একটু নরম, অনেক নরম, অনেক পাতলা, হ্যাঁ, এটাকে নিউমেটোফোর বলে, অনেক পাতলা অংশ। এবং নিচের দিকে দেখো এই যে কোর্সিকা, একটা কোর্সিকা কিন্তু আমরা দেখতে পাচ্ছি, একটা কোর্সিকা কিন্তু দেখা যাচ্ছে, এরকম অসংখ্য কোর্সিকা থাকে। তো মজার বিষয় হচ্ছে এই প্রাণীটা দেখো অল্পতেই কিন্তু নড়ছে, এবং এই জায়গাটা কত পাতলা, ওকে। এই যে উপরে যে পার্টটা নিউমেটোফোর, এই পার্টটা পানির উপরে ভাসমান অবস্থায় থাকে, আর এই যে নিচের যে জায়গাটা, এই জায়গাটা পানির নিচে থাকে। এবং এই যে যে টেন্টাকলস, এই যে কোর্সিকা, এই কোর্সিকা কিন্তু হাইড্রারও থাকে। তো পার্থক্য হচ্ছে এই ফাইসিলা যখন পানিতে ভাসমান থাকে তখন উপরের যে যে পাতলা যে অংশটা থাকে এটা পানির উপরের দিকে থাকে আর কোষিকার নিচের দিকে ভাসমান থাকে। আর আমরা যেই হাইড্রা পড়ি, হাইড্রার কোষিকাগুলো উপর দিকে থাকে আর তার দেহটা নিচের দিকে থাকে, এটা হচ্ছে পার্থক্য। যার কারণে হাইড্রারা নর্মালি পলিপ অবস্থাতেই কিন্তু থাকে, তারা কিন্তু সাধারণত মেডুসা অবস্থায় যায় না। তো এই যে যেই ফাইসিলিয়া ফাইসিলাস, এটা দিয়ে আসলে অনেকটা হাইড্রার অনেক কিছু রিপ্রেজেন্ট করা যায়, যেহেতু এদের কোষিকা আছে। এবং কোষিকা থাকাটা কিন্তু আমাদের নিডারিয়া পর্বতের একটা বিশেষ বৈশিষ্ট্য। এবং কোষিকা থেকে মাথায় রাখতে হবে, এদের কোষিকাতে যদি মাইক্রোস্কোপ দিয়ে দেখা হয় তাহলে অনেকগুলো শিকারী কোষ পাওয়া যায়, এবং সেই শিকারী কোষগুলোকে সেই শিকারী কোষগুলো হচ্ছে নেমাটোসিস্ট। তাহলে এই কোষিকাতেই কিন্তু নেমাটোসিস্ট থাকে। তো বলে রাখা ভালো, জেলিফিশ দেখতে অনেক সুন্দর জেলির মতো, কিন্তু মোটেও সে কিন্তু সুন্দর কোনো প্রাণী নয়, খুবই বিষাক্ত এবং ফাইসিলিয়াও কিন্তু বিষাক্ত। তবে জেলিফিশের বিষাক্ততা এত বেশি যে এর বিষাক্ততার কারণে মানুষের মৃত্যু পর্যন্ত ঘটতে পারে। সো এরা মোটেও কিন্তু সহজ সরল কোনো প্রাণী না। তো ভাইয়া এই ছিল আমাদের নিডারিয়া পর্ব নিয়ে, এবং আরও বেশি জানতে ইনশাল্লাহ আমরা ক্লাসরুমে চলে আসবো, যেখানে প্রত্যেকটা বৈশিষ্ট্য নিয়ে ডিটেলস আলোচনা করা হবে।
প্রিয় স্টুডেন্টস, আশা করি এই পর্বের ভিডিওটি তোমার ভালো লেগেছে। এই অধ্যায় সহ প্রাণীবিজ্ঞানের সকল অধ্যায় সম্পর্কে তুমি যদি একদম বেসিক থেকে অ্যাডভান্স পর্যন্ত, এইচএসসি থেকে অ্যাডমিশন পর্যন্ত বিস্তারিত জানতে চাও, তাহলে কিন্তু তুমি আমাদের সাতাশ ব্যাচের যে কলেজ বায়োলজি কোর্স আছে সেখানে জয়েন করতে পারো। এই কোর্সে জয়েন করার লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশনে কিংবা কমেন্ট বক্সে দেওয়া থাকবে। খুবই স্বল্প মূল্যে তুমি তোমার college biology, college to admission biology ডিটেলসে শেষ করে নিতে পারবে ইনশাল্লাহ।